স্বামীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করে ফেসে গেল সুন্দরী গৃহবধূ পরকিয়া প্রেম নাকি প্রতারণা আজকের এই ঘটনা শুনে একটুখানি ধাঁধা লাগতেই পারে প্রসঙ্গত বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকার রাজু দেবনাথ নামক এক ব্যক্তি কয়েক মাস আগে শিল্পী দেবনাথ নামক একজন ডিভোর্সি মহিলাকে বিয়ে করে তার সঙ্গে ওই মহিলার পূর্ব সংসারের এক ছেলে ও রয়েছে বলে জানা যায় উল্লেখ্য এই রাজু দেবনাথ নিজেও বিবাহিত এবং বেশ কিছু বছর পূর্বে তার স্ত্রীর সাথে তার বিবাহ বিচ্ছেদ হয় এ পর্যন্ত সবকিছু ঠিক ঠিকঠাকই চলছিল কিন্তু আচমকা শিল্পী দেবনাথের পূর্বতন স্বামী সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে এসে এমন কিছু তথ্য তুলে ধরেছেন যা দেখে এবার চক্ষু চরক গাছ স্থানীয়দের পশ্চিম নছর বিধানসভা কেন্দ্রের কুটুন দেবনাথ দু হাজার আঠেরো সালে বিশালগড় পূর্ব চাম্পামুরা এলাকার শিল্পী দেবনাথ নামের ওই মহিলাকে বিয়ে করে বিয়ের দশ থেকে পনেরো দিন পর থেকে শ্বশুরবাড়িতে বাড়িতে ঝামেলা শুরু করে এবং বাপের বাড়ি চলে যায় স্বামী কুটুন দেবনাথ অভিযোগ বিয়ের দশ দিন পর থেকে শ্বশুর বাড়িতে দশ দিন এবং বাপের বাড়িতে পুরোটা সময় কাটাত সে কোনো একটা সময় বাচ্চা সহকারে বাড়িতে ঝামেলা পাকিয়ে শিল্পী নিজের বাপের বাড়িতে চলে যায় পরবর্তী সময়ে স্বামী তাকে বুঝিয়ে বাড়িতে নিয়ে আসার চেষ্টা করলেও বাড়িতে আসেনি উল্টো স্বামীর নামে মিথ্যে মামলা রুজু করে আদালতে পরবর্তী সময়ে খোঁজ খবর নিয়ে স্বামী জানতে পারে জৈনক শাসক দলীয় নেতা বলি খ্যাত একই এলাকার বিসর্গর পূর্ব লক্ষ্মীবীল এলাকার বাসিন্দা রাজু দেবনাথ নামে ওই ব্যক্তির সাথে বিয়ের আগে থেকে শিল্পী দেবনাথের সম্পর্ক ছিল স্বামী সম্পর্কে ফাটল ধরার কারণ ছিল এই সম্পর্কই এদিকে শিল্পী তার স্বামী কোটনের নামে ভরণ পোষণের মামলা করলে আইন অনুযায়ী কোটন প্রতি মাসে শিল্পীকে সেই টাকা দিয়ে আসছিল সাথে তাকে ব্ল্যাকমেলিং ও বহু টাকা খাতিয়ে নেয় শিল্পী দেবনাথ এমনটাও অভিযোগ বর্তমানে শিল্পী দেবনাথ আজ থেকে পাঁচ ছ মাস আগে বিশালগড়ের ওই বিজেপি নেতা রাজু দেবনাথের সাথে সামাজিকভাবে তার বাড়িতে বিয়ে করে ফেলে স্বামীর অভিযোগ তাকে ডিভোর্স না দিয়ে কে করে শিল্পী দেবনাথ আরেকজনকে বিয়ে করেছে এ নিয়ে স্বামী কটুন দেবনাথ ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং ওনার পক্ষ থেকে যে মিথ্যে মামলা আনা হয়েছে তা অতি বিলম্বে তুলে নেওয়া হোক বলে দাবি জানিয়েছেন হ্যাঁ অ্যাকচুয়ালি আমার বাড়ি পশ্চিম নলসর আমার নাম কুটন দেবনাথ আমি দুই সালে পূর্ব ছাম্পামুরার শিল্পী দেবনাথের সামাজিক ব্যাপারে রীতি মেনে বিয়ে করি কিন্তু বিয়ে করার পর থেকে সংসারের মধ্যে অশান্তি প্রতিনিয়ত লেগেই আছে তার একটাই দাবি আমার সাথে পাঁচ দশ দিন থাকবো পুরো সময়টাই মাসে বিশ পঁচিশ দিন থাকবো তার বাপের বাড়িতে তো আমি তো প্রথম অবস্থা জানতে পারি না যে বাপের বাড়িতে থাকার কারণ কি আস্তে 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 সংসারের মধ্যে অশান্তি লেগেই আছে যে আছে তারপরে দেখা গেছে দুই সালে আমার আমার কাছে সেই পারমানেন্টই বাপের বাড়িতে চলে গেছে যাই আমার নামে ভরণ পোষণের কেস করছে তো প্রথম অবস্থায় আমি ভরণ দিতে থাকি দিতে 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 যখন দেখছি যে যে ছেলের সাথে তার সম্পর্ক কোর্টের মধ্যেও নিয়ে যায়তো ওই ছেলেরে তখন আমি আস্তে দুই হাজার চব্বিশ সালে শেষের দিকে আমি ভরণ পোষণ দেওয়া বন্ধ করে দিই বন্ধ করে দেওয়ার পরে সে কি করছে বাদ্য সে এখন তো আমার থেকে টাকা পাইতে আসে না সে যার লোকের সম্পর্ক তার সাথে সামাজিকভাবে সে বিয়েও করছে অ্যাকচুয়ালি যে ছেলেরা সাথে দেখা করতো যাইত আমার বিয়ের আগের থেকে ওই ছেলেটার সাথে সম্পর্ক আসিল তো সম্পর্ক থাকার কারণে এই ছেলেটার সাথে প্রতিনিয়ত সে যোগাযোগ একে যাইত আমার সাথে নাম মাত্র শুধু স্বামী হিসাবে সংসার করত বেশিরভাগ সময় ওই ছেলের সাথে সময় কাটাইতো এবং তার সাথে বিভিন্ন জায়গাতে হোটেলে বা রেস্তোরাঁয় বিভিন্ন জায়গাতে তার বাড়িতেও যাইতো এমন যখন আমি এই ঘটনাটি জানতে পারি তখনই আমি তাকে ভরণপোষণের পোষণের খরচ দেওয়া বন্ধ করে দিই এখন প্রায় সাত আট মাস হয়ে গেছে তার সাথে সামাজিকভাবে পূর্ব লক্ষ্মীবিল রাজু দেবনাথ ছেলেটির নাম বাবার নাম মাখন দেবনাথ আর ভাই দীপক দেবনাথ রাজু দেবনাথের সাথে সামাজিক রীতিনীতি না বিয়ে করছে কিন্তু আইন অনুসারে আমি বর্তমানে স্বামী হিসেবে রয়ে গেছি কিন্তু আইন অনুসারে আমার কাছ থেকে ভরণ পোষণের যাব প্রতি মাসে আইনের কাছে সে দ্বারস্থ হইতে আছে দ্বারস্থ ইয়া বরণ পোষণের এলাকা কোর্টের কাছে অ্যাপ্লাই করতে আছে আমার আগে কোনো ডিভোর্সও দিছে না আমার সাথে আইনীভাবে কোনো ডিভোর্সও হয়নি তা আইন তো আমাকে প্রকৃত স্বামী হিসাবে ধরে আইন তো জানে না যে সে বিয়ে হইছে সংসার করে কিন্তু এই রাজনাথের এলাকার মধ্যে তার অর্থ টাকা সম্পদ টাকা পয়সা এবং সামাজিক প্রতিপত্তি থাকার কারণে এলাকার কোনো লোক এই ঘটনাটার কোনো সাক্ষী দিতে চাইতে আসে না তার কারণ সবাই জানে যে বর্তমানে রাজু দেবনাথের স্ত্রী শিল্পী দেবনাথ ঠিক আছে কিন্তু কেউই এই ব্যাপারটা নিয়ে সাক্ষী দিতে না কিন্তু আইন তো চায় সাক্ষী প্রমাণ তাই আমি বিচারের বাণী নিবৃত্তে কানে আমি অসহায় এদিক ওদিক ঘুরে বেড়াইতে আছি আমি তার কোনো উপযুক্ত প্রমাণ নাই কেউ আমাকে সহযোগিতাও করে না কিন্তু আইন অনুসারে আমার কাছে স্বামী হিসাবে এখনও রয়ে গেছে ছাড়া সে বিয়ে করে বিন্দার সংসার সুখে করতে আছে। আমার বাড়িতে বয়স্ক মা চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়স চোখে দেখে না কানে শুনে না এদিক এদিক চোখের জল নিবৃতে কান্ত আছে এদিকে দিয়ে ঘুরে বেড়াইতে আছে আমি একদিকে ঘুরে বেড়াই আমার মা একদিকে ঘুরে এই অবস্থার মধ্যে আছে আমি এলাকার জনগণ লক্ষ্মীপুরের এলাকার জনগণ এবং ত্রিপুরা সরকারের কাছে আবেদন করেছে এই ঘটনাটি যেন উপযুক্ত তদন্ত হয়ে তাদের বিরুদ্ধে যাতে উপযুক্ত শাস্তির আত আনা হোক